أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نصر واحدة.

Ai tu hành la đi la, mặc tội anh Ai không sa mì da, giữ linh căn Allahumma baqo, ya hidul baqo, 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 wahai muthmainnah, almasul aladzatul mardhan arzina. Wallah Sallallahu alaihi wasallam, faidnas daru hakil kitab Allah. Waqirah hadi hadi

رحمه للعالمين صلى الله عليه وسلم سيدنا محمد رسول الله صلى الله عليه وسلم قال تعالى ترسلش مصطفى الملك تتركوا في القدره والاسلام في امريكا كل البلاد يشهد الله سبحانه وتعالى ولكن الدين عند الله الاسلام

তা হলো আল্লাহর পথে দাওয়াত আল্লাহর পথে দাওয়াত আল্লাহ রাব্বুল এই মেসেজটা দেওয়ার জন্য পৃথিবীতে হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু পর্যন্ত অবিরত বাণী রাসূল পাঠিয়েছিলেন

তোমরা যদি আমার একটি কথাও জানো অপরের কাছে পরিচিতি একটি কথা হচ্ছে আল্লাহ প্রদত্ত বিধান এবং নবীর সন্না এর একটি কথা যদি কোন মুসলিম জানা থাকে সে অন্যের কাছে একটি কথা যদি জানে অন্যের কাছে পৌঁছে দেওয়া

বলতে রিসালাত এর দায়িত্ব পালন করলেন না এই রিসালাত দায়িত্ব পাবেন রাসূলকে সম্বোধন করে আল্লাহ পক্ষ থেকে তিনি বলেছেন এবং এই কাজটা করবে ওলামায়ে কেরাম এবং কোন মুসলিম যদি একটাও কথা শরীয়তের একটা বিধানের কথাও যদি কেউ জানে তাহলে সে অগ্নির কাছে পৌঁছে যাওয়া তার নৈতিক দায়িত্ব ইমানের দায়িত্ব

এজন্য বলা হয়েছে যে নবীগণ যে কাজটা করেছিলেন এই কাজটা অলাই কারণ করবেন আর নিজের জীবনে ইস্তার গ্রহণ করার পরে প্রতিষ্ঠা করার জন্য চেষ্টা চালাবেন এবং আমার আশপাশ আমার সমাজ যারা আছে তাদেরকে দিনই

যদি তোমরা মমেন হয়ে থাকো যদি তোমরা ইমানদার হয়ে থাকো তাহলে কি করবে এই কাজটা করবে কাজটা কি ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ আর ভালো কাজের আদেশ মন্দ কাজের নিষেধ করার জন্য আল্লাহ আলামে বিভিন্ন অসংখ্য নাগরিক ও রাসুল

সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ সৎ কাজের আদেশ ভালো কাজের আদেশ কল্যাণ যে কাজটা সেদিকে মানুষকে আহ্বান করা আর অকল্যাণ থেকে যা মানুষকে ক্ষতিগ্রস্ত করবে ওই পথ থেকে মানুষকে বাধা প্রদান করা এই কাজটা যদি করে আল্লাহ আলমেন বলেন তারাই হবে সফলকারী অর্থাৎ তারাই হবে জান্নাত

मातो मात्र <laughs>

কোনো আত্মায় কাজ করতে হলে প্রথমে বাবা আল তারা দেবে সম্ভব না হলে জবাব দ্বারা বাঁধা দেবে সম্ভব না হলে অন্তরে ঘৃণা করবে যে এই কাজটা আল্লাহ আত্তা রসুল আর আল্লাহ আত্তা রসুল আর নিষিদ্ধ কাজ এই কাজটাকে অন্তর দ্বারা ঘৃণা করে আর অন্তর দ্বারা ঘৃণা করা হচ্ছে ইম আর আই চতুর্থটি শাখার এবারে আপনি যখন কোনো বালকের আদেশ করবেন মন্দ কাজ থেকে নিষেধ করবেন এই ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন ওয়া আমরু বিল মা'রুফি ওয়া নাহী আনিল মুনকার সুবহানাল্লাহু ওয়া রাহিমুহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেছেন বালকের নির্দেশ দেওয়া এটা একটা সাদাকা হিসেবে গণ্য হয় তাই বালকের

যদি আপনি করে থাকেন অন্যায় কাছ থেকে বিরত থাকার জন্য তাকে উপদেশ দিয়ে থাকে তাহলে এই অন্যায় কাছ থেকে দেওয়াটাও অন্যায় কাছ থেকে যে আমি বাধা দিলাম এটা আমি সদাচার নাকি বা কথাটা ক্লিয়ার করছেন কাম সদায় করলে অনেক দেখি হয় আমরা জানি কাম সদায় করতে অনেক দেখি হয় কিন্তু দাম সাদাকে করার নেই আপনি পারেন ভালো কাজের আদেশ করলে পাবেন এবং অন্যায় কাছ থেকে বিরত রাখলেও আপনার কথা যদি কেউ অন্যায় কাছ থেকে বিরত হয় হয়ে যায় তাহলে আপনি নেকি পাবেন তাহলে আমাদের কি করতে হবে ভালো কাজের আদেশ করতে হবে অন্যায় কাজের বাধা প্রদান করতে হবে অন্যায় কাছ থেকে মানুষকে বিরত রাখতে হবে আল্লাহ আলমেন আমাদেরকে তৌফি দান করুন আল্লাহ আমেন এ দাওয়া আপনার আমার সকল মুসলমানের যদি আমরা পরিহার করব যদি আমরা এই দামাত থেকে আস্তে করতে পারি আমাদের সৌভাগ্য আমার সফল কানে হতে পাবো আমরা জান্নাত লাভ করতে পাবো আল্লাহ আমাদেরকে জান্নাত লাভ করার তৌফিক দান

যে মূল্য তোমার এই শুধু অনুবাদটুকু করছি বিস্তারিত ব্যাখ্যা বিশ্লেষণ করলে সময় প্রয়োজন যতটুকু সার সংক্ষেপ বলা হচ্ছে আমরা অনু সহকারী ইনশাআল্লাহ

সঠিক ভাবে করতে হবে বলা হয়েছে যে তারা অনুসরণ করে যেই পরিমাণে নেকি পারে তারা সকলে অনুসরণ করে যেই পরিমাণে নেকি তারা পাবে আপনি দাওয়াত দেওয়ার কারণে সেই সকলের সমপরিমাণ নেকি আপনার আমার মানে দাও হবে আবার ক্লিয়ার করছি আল্লাহ রাসুল সাল্লাহ সাল্লাম বলছেন যে যদি কোনো ব্যক্তি কোনো ভালো পথে আহ্বান করে যত মানুষ তার আহ্বানের সারা দিবে অনুসরণ করবে অনুসরণ করার কারণে যত নেতি সকল মানুষের হবে আপনি তাকে দাওয়াতি কাজ করলেন দাওয়াত দিলেন দাওয়াত কারণে যে সে সঠিক পথে সন্ধান পেলেও এই সন্ধান পাওয়ার কারণে তারা নেতি পাবে সকল মানুষ যেই পরিমাণে নেকি পাবে আপনি দাওয়াতের কারণে সকল মানুষের নেকি আপনার আমল হয়ে যাওয়া হবে তাইলে দাওয়াতের প্রয়োজন আছে তো একজন মুসলিম ভাই মুসলিম ইমানদার সলাপ করে না সিয়াম রাখে না অন্যায় কাজ করে তারপরে আপনার কি বলে সুখ খায় ঘুষ খায় আমার জানা আছে যে আমি এই সলাপ না পড়লে কি হয় হয়তো বা বুঝতে ভাই জানেন যে যে সলাব না পড়লে কি হয়ে যায় সলাপ মা পড়লে কি হয় এই কথা হয়তো তার জানা ভালো থাকতে পারে আপনাকে আমি যে বললাম শলাপের কথা সলাপ আদায় করে দিলে কিভাবে আমি তাদের চাকরিতে যে দাম করলাম দাওয়াত করার কারণে সব করে যেই পরিমাণ নিতে পারবে আমিও দামান করার সেই পরিমাণ নিতে পারবো